কি করো বাবা? হ্যাঁ, এত বড় গাড়ি কিনছো তুমি? কে কিনে দিছে? আমি। তাই পছন্দ পছন্দ হয়েছে তোমার? গুড। তাহলে এখন কি গাড়ি খেলতেছো তুমি? আচ্ছা, অনেক সুন্দর গাড়ি না? তোমার তোমার অনেক পছন্দ হয়েছে। হুম, আবার বারবার কিন্তু ভাঙবা না এটা, ঠিক আছে? চিল্লাও হ্যাঁ, দাও তো বনুকে একটু দাও খেলতে। Sit down here, sit down baby, very good. হ্যাঁ, আহা দাঁড়াও, আহ।